আলী ডাকতে বলে, ও রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি আয়াতে কারিমা নাজিল হলো? এমন ভাষা তো জীবনে শুনি নাই, এমন আয়াতে কারিমা তো আমি জীবনে শুনি নাই। ও মুসলমান ভাই, এই কোরআনের আওয়াজ শুনিয়া, এই কোরআনের তেলাওয়াত শুনিয়া কাফেররা মুসলমান হয়ে গেছে। কথা ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার। মক্কার থেকে কিছু মুসলমান হিজরত করিয়া আবিসিনিয়া হিজরত করছিল, বাদশা নাজ্জাশির দরবারে তার এলাকায় ঢুকছিল। মক্কার কাফেররা বাদশা নামদারের কাছে যাইয়া বলে, হে বাদশা রে, আপনার এই দেশের ভিতরে মুসলমান ঢুকে পড়ছে, তাদেরকে আমাদের হাতে তুলে দেন, তারা পালায়ন করিয়া মক্কার থেকে আপনার দেশে চলে আসে। বাদশা নামদার, তাদেরকে আমাদের হাতে তুলে দেন, আপনার অনেক উপঢৌকন দেওয়া হবে। আল্লাহ আকবার। বাদশা নাজ্জাশি ডাক দেয়, কে আমার দেশে আসে? কয় ওই মক্কার থেকে কিছু মুসলমান আছে। কয় তারা কোথায়? তাদের খবর নেওয়া হলো, দেখা গেছে এই দেশের ভিতরে আছে। বাদশা নামদার তলব করিয়া তাদেরকে ডাকছে। আল্লাহ আকবার। ওই মুসলমানের ভিতরে হযরত জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতা ছিলেন। জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ডাকছে, আল্লাহ আকবার, মুসলমান না একবার হাঁটতে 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 বাদশার দরবারে পৌঁছায়া গেল। আল্লাহ আকবার। ওই মুসলমানের ভিতরে একজন জিজ্ঞাসা করতেছেন জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, হে জাফর বিন আবু তালেব ভাই, বাদশা আমাদেরকে ডাকছে, আমরা তো মুসলমান, আমরা তো কোরআন পড়নেওয়ালা মানুষ, আমাদেরকে হত্যা করে ফেলাইবে, আমাদেরকে জেলখানায় আটকাইবে। আল্লাহু আকবার। জাফর বিন আবু তালেব ডাক দিয়ে বলতেছে, কেউ কোনো কথা বলবে না, বাদশা নামদারের কাছে যাইয়া যা কিছু বলতে হয় আমি জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিব। হে বাদশার দরবারে যখন গিয়েছে, বাদশা ডাকতে পারে, তোমাদের বাড়ি কোথায়? কয় আমাদের বাড়ি মক্কায়। তাই তোমরা এখানে কি জন্য আসছো? কয় মক্কার থেকে হিজরত করে আপনার দেশে আসছি কালেমার দাওয়াত দিতে, কোরআনের দাওয়াত দিতে। কয় কোরআন নাযিল হয়েছে কার উপর? কয় কোরআন নাযিল হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাই তোমার নবীর আগে কোন নবী ছিল? ভাই আমার নবীর আগে হযরত ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ছিল। ভাই তারপরে কোন কিতাব নাযিল হয়েছিল? ভাই তার উপর ইনজিল কিতাব নাযিল হয়েছিল। ভাই ওই ইনজিল কিতাবের ভিতরে মুহাম্মাদের নাম পাওয়া গেছে। তোমরা কি সেই মুহাম্মাদের কদম ধরছ? কয় হ্যাঁ, আমরা সেই মুহাম্মাদের কদম ধরছি। ভাই তোমার নবীর উপরে যেই কালেমা, যে আয়াত নাযিল হয়েছে, ওই বই থেকে তোমরা কিন্তু তেলাওয়াত করিয়া শোনাও। আল্লাহ আকবার। জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করিয়া বসিয়া, পাদ্রীরা বসে আছে, বাদশা নামদার বসে আছে, তার বহুত লোকজন বসে আছে। জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাফ হা ইয়া আইন সাদ, যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া ইয নাদাহু রাব্বুহু নিদাআন খাফিয়া। আল্লাহু আকবার। এই আয়াতগুলো যখন জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু কণ্ঠ দিয়ে তেলাওয়াত করিল, আল্লাহু আকবার, পাদ্রীদের চোখ হইতে পানি গড়াইয়া গড়াইয়া পড়তেছে। বাচ্চা যদি দেখতে বলে, এমন তেলাওয়াত জীবনে শুনি নাই, এমন ভাষা আমি জীবনে শুনি নাই। আল্লাহু আকবার। ইতিহাসের ভিতরে বড় ভাই, বাচ্চা নাজ্জাদি কুরআন তেলাওয়াত শুনিয়া মুসলমান হয়ে গেছে। সেরকম সুবহানাল্লাহ। ওরে মুসলমান হইয়া ঘরে জন্মগ্রহণ করিলাম, কিন্তু নিজে কোরআন পড়তে পারি না। যে মেয়েটা বিবাহ করলো ওই মেয়েটা কোরআন পড়তে পারে না। যেই কয়েকটি ছেলে মেয়ে জন্ম দিলাম এই জগতের ভিতরে, তাদের ভিতরে কোরআন ঢুকাইলাম না। আমাদের মতো হতভাগা মুসলমান আর হতে পারে না। কথা ঠিক কিনা সেটা বলেন? আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, আহাব্বুল আরব আলিয়ান আরাবিয়্যুল কুরআন আরাবিয়্যুল লিসান আহলুল জান্নাহ আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনকে ভালোবাসি তিন কারণে। কয় কারণে বলেন? কয় কারণে? কয় কারণে? তিন কারণে আমি কোরআনকে ভালোবাসি। আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরবের দেশে আমার জন্মগ্রহণ, এই মক্কার জমিনে আমার জন্মগ্রহণ, আমি এই জন্য কোরআনকে ভালোবাসি। আর এই কোরআন লৌহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমার কাছে পাঠাইছে, এই জন্য আমি নবী কোরআনকে ভালোবাসি। ওয়ালিসানু আহলুল জান্নাহ, আর জান্নাতের ভাষা হবে আল্লাহ পাক কবরের ভাষা হবে আরবিতে। সুবহানাল্লাহ। কবরের ভাষা কি হবে? জোরে বলেন। ইংলিশতে হবে? হ্যাঁ, উর্দুতে হবে? ফার্সিতে হবে? না না না, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা বলবে, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। কথা ঠিক কিনা? এটা বাংলা বললাম না, ইংলিশ বললাম না, আরবি বললাম? কি বলছি ওরা বলেন? মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, এই কথাগুলোতেই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। কথা ঠিক কিনা জোরে বলেন? মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, তোমার রবকে, আমাদের রবকে, আরো জোরে বলেন কে? সবাই জবান খুলে বলেন কে? রব আমার আল্লাহ, রব আমার আল্লাহ। মান রাব্বুকা, ওই রবের পরিচয় জানতে গেলে ওই রবের কথা জবান থেকে যদি ফেরেশতার কথার জবাব দিতে চাও, তাহলে দুনিয়ায় জীবিত অবস্থায় ওই রবের ইবাদত করতে হবে, কথা ঠিক কিনা? ওই রবের কুদরতি পায়ে সিজদা করতে হবে, ওই রবের কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, ওই রবের জিকির করতে হবে, ওই রবের হুকুম মানতে হবে, নাই রবের পরিচয় কবরে দিতে পারবো না। ও মুসলমান ভাই, আল্লাহ আকবার, ধনী লোক হন আর গরিব লোক হন, কৃষি লোক হন, ইমাম হন, আলেম হন, গায়রে আলেম হন, পৃথিবীর ভিতরে যেই মুসলমান মারা যাইবে তার তিনটা কাফনে কাফন হবে, কথা ঠিক কিনা বলেন? ও মুসলমান ভাই, আপনাকে আমাকে ওই কবরে নেওয়ার পর এইখানে তিনটা প্রশ্ন হবে। মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। আল্লাহ আকবার, আমি যখন মক্কা থেকে হিজরত করিয়া আল্লাহ আকবার 450 কিলোমিটার রাস্তা অতিক্রম করিয়া মদিনার ভিতরে যখন ঢুকিলাম, আল্লাহর নবীর রওজার কিনারায় দৌড়ে চলিয়া গেলাম। আল্লাহর নবীর রওজার কিনারে যাইয়া ঠিক আমার এই হাদিসের কথাটা মনে পড়ে গেল যে প্রত্যেকটা বনি আদম দুনিয়াতে বিদায় হওয়ার পর তার কবরের সঙ্গে আর আমার নবীর কবরের সঙ্গে যোগাযোগ হইয়া যাইবে। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, ফেরেশতারা বলবে মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। আল্লাহর নবীকে দেখানো হবে মান হাযার রাজুল, এই ব্যক্তিকে কি চেনা? আল্লাহ তাআলা যারা নবীর আশিক ছিল, যারা নবীর পাগল ছিল, যারা নবীর টুপির পাগল ছিল, যারা নবীর দাড়ির পাগল ছিল, যারা নবীর লম্বা জামার পাগল ছিল, ওরা যারা নবীর মাদ্রাসার পাগল, এই মানুষগুলো আল্লাহর নবীকে দেখে দেখে বলবে উনি আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার ওই নবীকে যে চিনবে না সে জান্নাত পাইবে না। তু কুজা সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নসবত তোরা আশিকু কা দিল বানায়া আয়নে আল্লাহ সে इसके रोशन कर दिया फिर इश्क रसूलुल्लाह ने। आशिकीरी बुत पुरुस्ती तूने मुझको दे दिया, ले दिया तो बाकी रारी बाकी रारी दे दिया। আমার নবীর আশিক যারা হবে কবরে যাই আমার নবীকে চিনতে পারবে। এই তিন প্রশ্নের অ্যান্সার যেই সমস্ত মুসলমান নরনারী দিতে পারবা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেবে, আফরিশু মিনাল কবর রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ। হে ফেরেশতারা, আমার এই বান্দা বান্দি কবরের ভিতরে জান্নাতের পোশাক বিছাইয়া দাও।
মুসলমান ভাইরা আমার, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবী কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহব্বত করেছে। আল্লাহর নবী আমাদেরকে পাঠাইয়া দিল ডুমুরিয়া বাজারে, যাইয়া আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করিলাম। আর লোকটা আল্লাহ আকবার তেলাওয়াত করার পর দুনিয়াতে বিদায় হয়ে চলে গেল। এইটা বুঝাইতে যাচ্ছি, আপনি রাত্র বেলায় ডাকলে আপনি ছাত্র পাইবেন, দিনের বেলায় ডাকলে পাইবেন। হে মুসলমান ভাই, ফজরের পর ডাকলে পাইবেন, জোহরের পর ডাকলে পাইবেন, আসরের পর ডাকলে পাইবেন। যেই মাদ্রাসায় সর্বসময় ছাত্র পাওয়া যায়, মৃত্যুর সময় পাওয়া যায়, এমন মাদ্রাসার দরকার কি দরকার না? দরকার কি দরকার না? কার কার দরকার? হাত উঁচু করেন। আল্লাহ, আমাদের মাদ্রাসার দরকার, কথা ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। এই মাদ্রাসা কিয়ামতের ময়দানে মাদ্রাসা নূরে মদিনা, কত চমৎকার মাদ্রাসা নূরে মদিনা, মদিনার সঙ্গে এই মাদ্রাসার সম্পর্ক থাকবে। আজকের মাদ্রাসা আল্লাহ আকবার শুরু হয়েছে, এক সময় দেখা যাবে এই মাদ্রাসা বিরাট মাদ্রাসা হয়ে গেছে, কথা ঠিক কিনা? ও মুসলমান ভাই, এই জন্য আপন সন্তানগুলো মাদ্রাসায় ভর্তি করিবা, কোরআন পড়বে, আল্লাহ পাক কোরআন পড়িয়া পড়িয়া দোয়া করিবে। একটা ছেলে হাফেজ হইলে, একটা ছেলে আলেম হইলে, আপনার মৃত্যুর সময় এই হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করিয়া শুনাইবে, আপনাকে গোসল করাইয়া, কাপড় পরাইয়া চিরজীবনের মতন জানাজা দিয়ে কবরে রাখবে, কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাই, কিয়ামতের ময়দানে এই জান্নাতের হাফেজ সাহেব থাকবে, তার আব্বা মা থাকবে, আল্লাহ আকবার, তার বংশ বুনিয়াদ থাকবে। আর 3 নম্বর শ্রেণীর মানুষগুলো থাকবে যারা নাকি কোরআন পড়ার জন্য সাহায্য করেছিল, আল্লাহ আকবার, মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করেছিল, মাদ্রাসায় লেখাপড়া করার জন্য সুব্যবস্থা করেছিল। আল্লাহ আকবার, ওই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে এই গাড়ির প্যাসেঞ্জার বানাইয়া জান্নাতের মেহমান বানাইয়া দিবে। সুবহানাল্লাহ। ও।